অভিজ্ঞতা ছাড়াই প্রাণ গ্রুপে নিয়োগ নেবে তিনশো জন। আসসালামু আলাইকুম, Easyjob চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রাণ গ্রুপের এই জব সার্কুলারটি। তারা তিনশো জন নিয়োগ নিচ্ছেন অভিজ্ঞতা ছাড়া। তাছাড়া এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো Easyjob ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো এই জবের মেন সার্কুলার অর্থাৎ bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। এই জবে সমস্ত কিছু দেখবেন, দেখার পর আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এই জবে আবেদন করে ফেলবেন। এই জব থেকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন, আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটি assistant territory sales manager A T S M পদে সারা দেশের জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বাইশে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রাণ গ্রুপ প্রতিষ্ঠানের নাম assistant territory sales manager A T M S পদের জন্য তিনশো জন লোকবল নিয়োগ নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন B B A, B S C, M B A, M S C. অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে এমএস অফিস অ্যাপ্লিকেশনের দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ইংরেজিতে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা লাগছে না। তাছাড়া ফুল টাইম চাকরির ধরন, অফিসে কাজ করতে হবে। তাছাড়া শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারছেন, বয়সীমা নির্ধারিত নয়। কর্মস্থল থাকছে এই জবের জন্য দেশের যে কোনো স্থানে, বেতন থাকছে আলোচনা সাপেক্ষে। তাছাড়া আপনাকে বেতনের পাশাপাশি তারা যা প্রোভাইড করবে সেটা হচ্ছে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছর দুটি উৎসব বোনাস থাকছে, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, provident fund, in house insurance policy সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি দিয়ে দিব আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি, যাতে করে সহজে আবেদন করতে পারেন। এবং আবেদনের শেষ সময় থাকছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। আমি আপনাদের জন্য প্রতিটা জবের জব রেসপন্সিবিলিটি প্রোভাইড করে থাকি, কারণ জব রেসপন্সিবিলিটি জানলে আপনার কাজ করতে ভালো লাগবে। তো চলুন জবের রেসপন্সিবিলিটি জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্রাণ গ্রুপের জব সার্কুলারটি। এটিএসএম পদের জন্য সহকারী টেরিটরি সেলস ম্যানেজার নিয়োগ নিচ্ছেন তিনশো জন। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিয়েছে। আর এই জবের লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে যেখানে থাকবেন আপনি সেখানেই জবটি করতে পারছেন, অর্থাৎ আপনার লোকেশন অনুযায়ী এই জবটি করতে পারছেন। তো এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিয়েছে। আর এখনই আবেদন করে আসলে আবেদন করতে পারছেন। তাছাড়া প্রয়োজনের মধ্যে রয়েছে masters of business administration, M B A, master of science, M S C, তাছাড়া একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ, এমবিএ বা বিএসসি, মাস্টার্স ইন সায়েন্স থাকলে আবেদন করতে পারছেন। তাছাড়া যে প্রার্থীরা তাদের মাস্টার্স ফাইনাল পরীক্ষা অংশ নিয়েছেন তাদেরও আবেদন করতে উৎসাহী করা হচ্ছে।
এখানে অতিরিক্ত প্রয়োজনের মধ্যে যা থাকছে থাকছে দক্ষতা এবং প্রয়োজনের মধ্যে চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা থাকতে হবে, লক্ষ্য অর্জনের দৃঢ় সংকল্প হতে হবে। তাছাড়া এম এস অফিস অ্যাপ্লিকেশনে দক্ষতা হতে হবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট জানতে হবে, ইংরেজি ভাষায় ভালো কমান্ড থাকতে হবে। তাছাড়া একটি মোটরসাইকেল চালানোর ক্ষমতা এবং ইচ্ছা থাকতে হবে। এখানে ব্যাপকভাবে ভ্রমণের প্রস্তুতি রয়েছে। তাছাড়া পছন্দসই গুণাবলীর মধ্যে থাকছে বহির্গামী, বন্ধুত্বপূর্ণ এবং কমান্ডিং ব্যক্তিত্ব, উদ্ভাবনী এবং প্রভাবশালী মানসিকতা। তাছাড়া প্রমাণিক নেতৃত্বের ক্ষমতা থাকতে হবে। এখানে দায়িত্ব ও প্রসঙ্গের মধ্যে যা থাকছে থাকছে বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী হতে হবে। তাছাড়া সুপারভাইজারদের সহায়তা করার পাশাপাশি এস আর এর সাথে ভালো কাজ করতে হবে। তাছাড়া এক নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্যবস্তু করতে হবে। প্রচারমূলক কার্যক্রম সেই অনুযায়ী সম্প্রসারিত হয় যা তা নিশ্চিত করতে হবে, অর্থাৎ প্রচারমূলক কার্যক্রম অনুযায়ী সম্প্রসারিত সমস্ত ডকুমেন্টসগুলো রাখতে হবে এবং কাজ করতে হবে। প্রতিযোগিতার কার্যকলাপ নিরীক্ষণ এবং সেই অনুযায়ী রিপোর্টিং করতে হবে। পণ্য সরবরাহ নিশ্চিত করে ডিলারদের ডিউ করা এবং পর্যবেক্ষণ করতে হবে। তাছাড়া বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করতে হবে। পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করতে হবে। তাছাড়া নিয়মিত অনুসন্ধান এবং নতুন বাজার উন্নয়নশীল করতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে যা থাকছে থাকছে টিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, থাকছে বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস থাকছে দুটি। তাছাড়া মাসিক বিক্রয় কমিশন পাচ্ছেন, বিক্রয় প্রণোদনা পাচ্ছেন, আকর্ষণীয় টিএ ডিএ প্যাকেজ পাচ্ছেন, mobile bill, provident fund, in house insurance policy পাচ্ছেন, বেতন পর্যালোচনা বার্ষিক, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ পাচ্ছেন, অন্তহীন শেখার সুযোগ পাচ্ছেন। তাছাড়া ছয় মাস পরে অবস্থান হবে territory sales manager T S M পদে। তাছাড়া কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই। কর্মক্ষেত্র অফিসে কর্মসংস্থান অবস্থান থাকছে ফুল টাইম। এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারছেন। তাছাড়া এখানে কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। কোম্পানির তথ্য হচ্ছে প্রাণ গ্রুপ। তো এই জবের সমস্ত ইনফরমেশন আপনাদের জানিয়ে দিয়েছি, সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। রিসেন্টলি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের যে কোর্স সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিয়েছিলাম, সেখানে অবশ্যই আবেদন করে ফেলুন, কারণ আবেদনের সময় এখনও রয়েছে। আবেদন করতে এইচএসসি পাশ হয়ে থাকলে আপনি এখনই আবেদন করে ফেলুন, কারণ ফ্রিল্যান্সিংয়ের কেরিয়ার করা সবারই একটি স্বপ্ন থাকে। ফ্রিল্যান্সিংয়ের কেরিয়ার করতে চাইলে সেই সার্কুলারটিতে আবেদন করে ফেলুন এবং বিনামূল্যে প্রতিদিন দুশো টাকা ভাতা সহ, তাছাড়া তিনশো টাকা দিচ্ছে আপনাদের খাবার বিল। সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি সেই সার্কুলারটিতে। চাইলে এই চ্যানেলের সেই ভিডিওগুলো দেখে আবেদন করে ফেলতে পারেন। তো আজ এই পর্যন্ত, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।